পৃথিবীর চারিদিকে যেথায় তাকাবে পাবে তার সমাধান। মিটি মিটি তারা চলে তার ইশারাতে চলে খুঁটি বিহীন নীল আসমান। দেখো দেখো চেয়ে দেখো পৃথিবীর চারিদিকে যেথায় তাকাবে পাবে তার সমাধান। মিটি মিটি তারা চলে তার ইশারাতে চলে খুঁটি বিহীন নীল আসমান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। দেখো দেখো চেয়ে দেখো পৃথিবীর চারিদিকে যেথায় তাকাবে পাবে তার সমাধান। মিটি মিটি তারা চলে তার ইশারাতে চলে খুঁটি বিহীন নীল আসমান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। পাখিদের কোলাহল ঢেউয়ের ওই টলমল, পাহাড়ের অবিরল ঝর্ণা ধারা। সুন্দর প্রকৃতি দেখে জোড়াই চোখ, মরুভূমি রয়ে মরু সাহারা। পাখিদের কোলাহল ঢেউয়ের ওই টলমল, পাহাড়ের অবিরল ঝর্ণা ধারা। সুন্দর প্রকৃতি দেখে জোড়াই চোখ, মরুভূমি রয়ে মরু সাহারা। হে প্রভু তুমি তো মহামহিয়ান, গড়েছ নিজের হাতে পৃথিবী জাহান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। দেখো দেখো চেয়ে দেখো পৃথিবীর চারিদিকে যেথায় তাকাবে পাবে তার সমাধান। মিটি মিটি তারা চলে তার ইশারাতে চলে খুঁটি বিহীন নীল আসমান। দেখো দেখো চেয়ে দেখো পৃথিবীর চারিদিকে যেথায় তাকাবে পাবে তার সমাধান। মিটি মিটি তারা চলে তার ইশারাতে চলে খুঁটি বিহীন নীল আসমান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাদা সাদা মেঘগুলো একসাথে জমা হয়ে কালো আধারে তারা ঢেকে যায়। প্রভুর হুকুম পেলে রহমতি বাড়ি হয়ে এই জমিনে তারা ঝরে যায়। সাদা সাদা মেঘগুলো একসাথে জমা হয়ে আঁধারে তারা থেকে যায়। প্রভুর হুকুম পেলে রহমতে বাড়ি হয়ে এই জমিনে তারা ঝরে যায়। হে মালিক তোমার কি লীলা খেলা, চলছে ইশারায় জমিন আসমান। দেখো দেখো চেয়ে দেখো পৃথিবী চারিদিকে যেথায় তাকাবে পাবে তার সমাধান। পৃথিবীতে তারা চলে তার ইশারাতে চলে খুঁটি বিহীন নয় নীল আসমান। দেখো দেখো চেয়ে দেখো পৃথিবী চারিদিকে যেথায় তাকাবে পাবে তার সমাধান। মিটি মিটি তারা চলে তার ইশারাতে চলে খুঁটি বিহীন নয় নীল আসমান। মাটি মাটি ভরা ধান রিজিকিতে বাঁচে প্রাণ, নানা আয়োজনে গড়া এই ধরনী। যত করি শুকর ওগো প্রভু রহমান, তোমার কাছে মোরা থাকবো ঋণী। মাঠে মাঠে ভরা ধান রিজিকিতে বাঁচে প্রাণ, নানা আয়োজনে গড়া এই ধরনী। যত করি শুকর ওগো প্রভু রহমান, তোমার কাছে মোরা থাকবো ঋণী। আজি বলে বলে যা পেলে আমার, সর্বদা গাও তুমি তার গুণগান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। দেখো দেখো চেয়ে দেখো পৃথিবীর চারিদিকে যে তার তাকাবে পাবে তার সমাধান। মিটি মিটি তারা চলে তার ইশারাতে চলে খুঁটি বিহীন নয় নীল আসমান। দেখো দেখো চেয়ে দেখো পৃথিবীর চারিদিকে যে তার তাকাবে পাবে তার সমাধান। মিটি মিটি তারা চলে তার ইশারাতে চলে খুঁটি বিহীন নীল আসমান।
একটু তকবীর দাও, নারী তাকবীর। এর পেশাটা মাইক্রোফোনে আর একটু জোরে হবে না, নারী তাকবীর। আলহামদুলিল্লাহ। সর্বপ্রথমে প্রশংসা করলাম কার? হ্যাঁ, কার? একটু জোরে বলো। এত সুন্দর সুন্দর ছেলে বসে রয়েছে, তোমরা একটু কথা বলবে তো আমাদের সঙ্গে মাঝে মাঝে? হ্যাঁ হ্যাঁ, একটু মাঝে মাঝে কথা বলবে, নাহলে আমাদের গজল বলতে ভালো লাগবে? লাগবে? আর নির্ভয়ে খুশি খুশি বলবে, ঠিক আছে? তোমাদের কোন গজলটা শুনতে ভালো লাগে? যেমন আসলেই আমাকে এখানে কয়েকজন ছেলে আমাকে ধরেছে, ভালো ভাই আমার একটা গজল রয়েছে, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। এই গজলটি একেবারে শুরুতেই বলো, কিন্তু আমি বললাম একটু পরে বলি, কারণ দু একটা বলিনি, তারপর ইনশাল্লাহ গজল বলবো। আমারও জীবনে অনেক গজল আছে, অনেক গজল অন্য শিল্পীরা হয়তো এখানে এসে গিয়েছে, হয়তো আমার সৌভাগ্য হয়নি। আমার যেমন গত 2 বছরে আমার গজল ভাইরাল রয়েছে, ওই দেখা যায় স্রোত বয়ে যায় আপেল ভেসে যায়, শুনেছেন না আপনারা? হ্যাঁ, জান্নাতি হতে চাও যদিও গো নারী, হ্যাঁ, দয়ার নবীজি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায় না, অনেক গজল রয়েছে। যাই হোক চলুন, আমি কথা নয়, এখন যে গজলটি পরিবেশন করব আরেকটি নূতন কালাম বলি, যেহেতু ইউটিউবার ভাইরা রয়েছে, তারপর ইনশাল্লাহ পুরনো কালাম বলবো অবশ্যই, তবে আরেকটি নূতন কালাম আমি গতকাল যেটা রিলিজ করেছি সেটা বলি। হ্যাঁ, গতকাল এই 12 রবিউল আউয়াল নিয়েই গজলটি আমি রিলিজ করেছি, সেই গজলটি পরিবেশন করছি, ঠিক আছে? চলো তার আগে এই যুবকগুলো একটু তকবির দাও তো, নারী তাকবীর। কেন তোমার এখানে ভাসুরই নাই? হ্যাঁ, এরকম একটা লজ্জা, মানে এরা লজ্জা করতে। আচ্ছা, আসলে বিয়ে হয়নি তো অনেকের, সমস্যা হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই ডান সাইডে এমনভাবে ফিরে রয়েছে, এই আমার এরকম করে ফিরতে হবে, কিরম একটা লাগবেন না তোমরা? এদিক সব এদিক টান নিলে কেন? ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। যাক ঠিক আছে, থাকো, অসুবিধে নেই। চলুন তাহলে 12 রবিউল আউয়াল সম্পর্কে যে গজলটি আমি লিখেছি বা গেয়েছি, সে গজলটি পরিবেশন করে শোনাচ্ছি। ভালো লাগছে, আজকে অনেকদিন পরে রায়গ্রামে এসেছি, সত্যি ভালো লাগছে, মানে মজা লাগছে বেশ। যাই হোক চলুন গজলটি শুনি, তারপর ইনশাআল্লাহ। গছি রাই, এ মুরব্বি মুরব্বি মুরব্বি, বসো।
আর জোরে হবে না, নারী তাকবীর, নারী তাকবীর। 12ই রবিউল আউয়াল এলো, চারিদিকে নূর নূর হয়ে গেল। 12ই রবিউল আউয়াল এলো, চারিদিকে নূর নূর হয়ে গেল। 12ই রবিউল আউয়াল এলো, চারিদিকে নূর নূর হয়ে গেল। আধারি ভুবনে হলো উজালা, আধারি ভুবনে হলো উজালা, ধরা ধামে এলো নবী কামলি ওয়ালা, কামলি ওয়ালা।